এমবি মিনিট ফ্রি দিচ্ছে বন্যা কবলিত এলাকার সকল সিমে। এখন কোন কোন জেলায় পাবেন সিমের মাধ্যমে এমবি এবং কোন কোন কোড ডায়াল করলে নিতে হবে, সব কিছু বিস্তারিত ছোট্ট একটা ভিডিওতে জানতে পারবেন। মানবিক দৃষ্টিতে ভিডিওটা অন্য একটা ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যেন তারাও ফ্রিতে এমবি মিনিট নিতে পারে যোগাযোগ করার জন্য। মিনিট এবং এমবি যে ফ্রিতে নিচ্ছে এবং কোন কোন জেলার মানুষ পাবে, এখানে লেখা আছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, মৌলভীবাজার, খাগড়াছড়ি, হবিগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া। এই জেলার মানুষেরা সকল সিমে ফ্রিতে ইন্টারনেট এবং মিনিট নিতে পারবেন। এখন আপনার সিমের জন্য কোন কোন কোড ডায়াল করতে, রবি এবং এয়ারটেলের জন্য কোড একই, *212*1#। বাংলালিংকের জন্য *21*900*3#। গ্রামীণের জন্য *121*5050#। এই কোডটি ডায়াল করলে আপনার এমবি এবং মিনিট ফ্রিতে নিতে পারবেন যে জেলাগুলোর নাম বলছি। এটার মেয়াদ থাকবে মাত্র 3 দিন।